দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনকে সামনে রেখে পুরশুড়ার সোদপুরে দলীয় নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন বিজেপির। মাধ্যমিক পরীক্ষা চলাকালীন মাইক বাজিয়ে, ব্যান্ড বাজিয়ে পরীক্ষার্থীদের অসুবিধা করে কিভাবে হলো এই কাজ, প্রশ্ন তুলে সরব তৃণমূল।
সোদপুর উচ্চ বিদ্যালয়ের পাঁচশো মিটারের ভেতরে পার্টি অফিস উদ্বোধন করে উনি প্রমাণ করে দিলেন যে আমি একটা পুরশুড়ার বিধায়কের বিধায়কের কাজ করি। এটা মানুষ দেখুক, পুরশুড়ার মানুষ দেখা উচিত যে আমরা কাকে বিধায়ক করেছি। সেই বিধায়কের কাজ, ভূগোল পরীক্ষা চলছে, ভূগোল পরীক্ষা চলাকালীন যে আচরণ দেখালেন, মানুষ তার জবাব দেবে।
ঘটনাকে ঘিরে ইতিমধ্যেই পুরশুড়া জুড়ে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। শনিবার ছিল মাধ্যমিকের ভূগোল পরীক্ষা, আর সেই পরীক্ষা চলাকালীনই মাইক বাজিয়ে ব্যান্ড সহযোগে রোড শো করে পুরশুড়ায় দলীয় নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন করতে দেখা যায় পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ, খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষদের। উদ্বোধনের পর এলাকার তৃণমূল নেতাদের বিরুদ্ধে রীতিমতো সুর চড়াতে দেখা যায় বিমান ঘোষদের।
পুরশুড়াতে তৃণমূল আছে নাকি? পুরশুড়া তৃণমূল নেই। মানুষ তৃণমূলকে এখান থেকে তুলে ফেলে দিয়েছে। দু হাজার উনিশ থেকে শুরু করেছিল প্রসেস, উনিশে বাইশ হাজার, একুশে আঠাশ হাজার প্লাস, আর চব্বিশে চব্বিশ হাজার, আর ছাব্বিশে পঞ্চাশ হাজার। এখানে থাকবে না যে কটা ইঁদুর, শুধু ইঁদুর নয়, নেংটি ইঁদুর যারা ঘুরে বেড়াচ্ছে এদিক ওদিক করে খুঁজছে যে কোথায় চাল একটু পাওয়া যাবে খাবো, তাদের উদ্দেশ্যে বলে রাখি, একটা দানাও মিলবে না, চাল তো দূরের কথা।
আর এই নিয়েই তীব্র কটাক্ষ শুরু করেছে তৃণমূল। পরীক্ষার্থীদের অসুবিধা তৈরি করে কিভাবে নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন করল বিজেপি, কিভাবেই পুলিশ সেই কাজ করার অনুমতি দিল, সেই প্রশ্ন তুলে সরব হয়েছে তারা।
এই বিধানসভার বিধায়ক, আমি আজকে ভূগোল পরীক্ষা হচ্ছে, আমি তাসা ঢোল বাজাইয়ে আমার কার্যালয় উদ্বোধন করছি। মানুষ দেখছে, মানুষ এ থেকে নিন্দা করবে। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এতে ধিক্কার জানাই, একে আমরা নিন্দা করছি। ছি ছি বিমান ঘোষ, ছি।
সব মিলিয়ে পুরশুড়ায় দলীয় নির্বাচনী কার্যালয়ের উদ্বোধনকে ঘিরে রীতিমতো অস্বস্তি তৈরি হয়েছে বিজেপির অন্দরে। অন্যদিকে শুরু হয়েছে রাজনৈতিক তরজাও।
বিভিন্ন ধরনের খবরের জন্য লাইক ও সাবস্ক্রাইব করুন বাংলার কথা।